মুরগি আইছে। দেখেন দর্শক কি পরিমাণে মাছ। আঙ্কেল কোথায় থেকে আসছিলেন জানো?
আমি বসুন্ধরা, ঢাকা।
ও বসুন্ধরা, ঢাকা থেকে। দর্শক আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও কিন্তু আমি সকাল সকাল চলে আসলাম আমাদের ঢাকা দোহারের নারিশা বাজারে। তো এই বাজার কিন্তু সকাল আটটা থেকে আর কি দশটা পর্যন্ত জমজমাট থাকে। তো আপনারা যারা চরের একদম টাটকা শাকসবজি, হাঁস মুরগি ও টাটকা মাছ কিনতে চান তারা কিন্তু সকাল সকাল চলে আসবেন আমাদের ঢাকা দোহারের নারিশা বাজারে। এখানে কিন্তু চরে থেকে একটু পরপরই কিন্তু এরকম ভোট আসে, আর এই ভোটেই কিন্তু আপনার অসংখ্য মাছ এবং হাঁস মুরগি শাকসবজি সব কিছু কিন্তু থাকে। তো আপনারা কিন্তু সকাল সকাল আসলে এগুলা কিনতে পারবেন, আর যারা না আসতে পারবেন তারা কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন এরকম টাটকা মাছ নিতে চাইলে। তো আমি আর কথা বাড়াবো না, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন এখানে এসে কিভাবে মাছ কিনতে হবে। তো চলেন কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই, আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন। দেখেন দর্শক, মাত্রই কিন্তু চরে থেকে দেখেন একটা সুন্দর একটা ভোট চলে আসলো আজকে সকাল সকাল। এখন দেখবেন আপনারা খেলা, কি পরিমাণে মাছ, শাকসবজি, হাঁস মুরগি এখানে যে প্রতিদিন আসে, আমি কিন্তু আপনাদের প্রতিদিনই দেখানোর চেষ্টা করি। তো আজকেও কিন্তু দেখাবো দর্শক। দেখেন মুরগি আইছে। দেখেন দর্শক কি পরিমাণে মাছ আসে আমাদের এখানে প্রতিদিনই। এই মাছগুলাই কিন্তু দেখেন এই যে এদিকে আড়ত, ওইদিকে নিলামে বিক্রি হয়, আর একটু পর পর এরকম ভোট আসে, ভোটে করে কিন্তু মাছ, শাকসবজি, হাঁস মুরগিগুলা নিয়ে আসে চরের। এগুলা কিন্তু একদম চরের অথেন্টিক জিনিস, সার ছাড়া। কি মাছ ভাই? পুঁটি মাছ, বড় পুঁটি, ময়না পুঁটি। দেখেন চলে যাচ্ছে নিলামে। ওই ভাই দি আজকে মুরগি নিয়ে আইছে, কারণটা কি? বাইর বাইতে ফার্ম নি ভাই? বাইর বাইতে ফার্ম। ও অনেক মুরগি না? দেখেন দর্শক যে চরের মুরগিগুলা। হ্যাঁ দেশাল। কত করে ভাই পিস?
কোন দিনটা?
ছোট তিনটা।
এই দিনটা
এই বড় দুটা কত? বড় মোরগ দুটা
দুই হাজার
তিনটা চাইলো দুই হাজার।
এই দুটা পনেরোশো।
মোরগ দুটা পনেরোশো। দাম হই নাই ভাই, ঠান্ডা হয়ে যায়, কারণটা কি?
আপনারা এত ই দেন, সস্তা দেন, এই কই থেকে আইছি, হাসারা থেকে আইছি।
কই থেকে কই থেকে আইছেন? হাসারা থেকে।
এই হাসারা হ্যাঁ, মোরগের দাম বাড়ছে না,
অনেকে মোরগের দাম বাইরে গেছে। আরে ভাই, ওই ভাইরাল ব্যাপারই তো আহে নাই। ভাইরাল ব্যাপারই আইলে আপনি আপনার কিনা দিতে পারতাম।
খাও কিনে নি ভাইরাল
ভাইরাল ব্যাপারই পাঁচশো করে বেচে মাঝে মাঝে।
মাঝে মাঝে পাঁচশো করে বেচছে।
হ্যাঁ
ওর বাপের তালক থাকলে কিনা যদি বেচা পারে বেচবো, আমার বাপের তালক নাই।
হ্যাঁ, আইবো আইবো ভাই, একটু ধৈর্য ধরেন।
ভাইরাল ব্যাপারে স্যার ওই আমার
আইবো আইবো একটু না।
হ্যাঁ দেখেন ভাই, টাটকা মাছ কিনে নিয়ে আসলো। বাচ্চা মাছ না ভাই, না গাওরা? বাচ্চা গাওরা মিক্স করা। এই দেখেন বড় বড় কিছু রিটা আছে। আর কাকা কি কিনছে আজকে?
আমি কিনছি বোয়াল দুইটা
বোয়াল। বোয়াল বোয়াল দুটো কত হয়েছে কাকা?
ছয় হাজার পাঁচশো,
ছয় হাজার পাঁচশো। ওজন আনুমানিক কিরকম হবে? সাড়ে সাত কেজি হবে দর্শক দেখেন। আর এই যে রুই না, রুই তিনটা কত হয়েছে?
আঠাইশশো।
আঠাশশো টাকা। আঠাশশো টাকা। রুই মাছের দাম কম আছে বর্তমানে। আর এদিকে আছে ঘাওড়া মাছ। আর এই যে বড় একটা আইর মাছ আছে। আর এদিকে কিন্তু বেচা বিক্রি হচ্ছে দেখেন টুকটাক ভাবে।
হ্যাঁ, আয় পাকা এক হাজার, আয় পাকা এক হাজার, আয় এক হাজার পাকা, আয় পাকা এক হাজার, আয় এক হাজার এক হাজার, আয় এক হাজার পাকা, আয় পাকা এক হাজার, আয় এক হাজার, আয় এক হাজার, আয় এক হাজার, আয় এগারোশো পাকা, আয় এক হাজার এক হাজার এক হাজার, আয় এক হাজার এক হাজার, আয় এক হাজার এক হাজার, আয় এক হাজার এক, আয় এক হাজার দুই, আয় এক হাজার পৌনে তিন, আয় এক হাজার এক হাজার, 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 আয় এক হাজার।
পাকা এক হাজার না? এগারোশো পাকা।
দাদা এটা সব জায়গায় নিয়ম,
এটা হাসিল করলো ভাই।
দুইবার রাখবো সব জায়গায়, শুধু আপনার জন্য না, পাইকারের জন্য ভাই।
হ্যাঁ এটা হাসিল করে পাইকারের লিগাও না, সবার লিগে এক নিয়ম না ভাই?
আপনি সবাই লেগে এক নিয়ম।
হ্যাঁ ভালো করে কয়ে দেন, নাহলে তো বোঝে না।
আই শৈল আইছে, ওই বড় বড় শৈল গেল বেটা, ডাঙ্গের শৈল গেল, আই রে খেতা কি আইছে, এই গেল রে গেল গেল গেল।
ওই বড় বড় টাকি গেল, টাকি, এ টাকি গেল, এ বুলা টাকি গেল।
ওই গেল, শৈলটা কি গেল, শৈলটা কি গেল। কি মিয়া চারশো কমেন কত খেলা। আয় চারশো টাকা, পাঁচশো টাকা, আয় পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, আয় পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, আয় পাঁচশো পঞ্চাশ, আয় ছয়শো, আয় ছয়শো, ছয়শো, আয় ছয়শো টাকা, ছয়শো টাকা, আয় ছয়শো টাকা, আয় ছয়শো, আয় ছয়শো, দাদা চো অফ থাকেন, আয় ছয়শো, ছয়শো, আয় ছয়শো, আয় ছয়শো, ছয়শো, আয় ছয়শো টাকা, ছয়শো টাকা, আয় ছয়শো টাকা, আয় ছয়শো, আয় ছয়শো, ছয়শো, আয় ছয়শো, ছয়শো, আয় ছয়শো, আয় ছয়শো, আয় ছয়শো, আয় ছয়শো, আয় ছয়শো এক, আয় ছয়শো দুই, আয় ছয়শো পৌনে তিন, আয় ছয়শো, আয় ছয়শো, আয় ছয়শো, আয় ছয়শো, আয় ছয়শো পঞ্চাশ, কই তৈব নাইলে পাইবা না।
দুই পঞ্চাশ কই তৈব না করলে বেলা যাবো গা।
আয় ছয়শো টাকা, ছয়শো টাকা, আয় ছয়শো, আয় ছয়শো, আয় ছয়শো, ছয়শো, আয় ছয়শো, আয় ছয়শো, আয় ছয়শো, আয় ছয়শো এক, আয় ছয়শো দুই, আয় ছয়শো পৌনে তিন, আয় ছয়শো, আয় ছয়শো, আয় ছয়শো, ছয়শো, আয় ছয়শো, আয় ছয়শো রান দেন।
হ্যাঁ টেরি কাকা এই যে কি কয়, ওই যে দোকান থুয়ে গেছি না ককসিটের, ওই দোকান আয় দেখি অনেক বন্ধ, তালা মেরে দিছে।
এ দেখছেন আপনার জন্য যে নিয়ম, পাইকারের জন্য একই নিয়ম।
ওটা আপনারা চলো
আটশো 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 পঞ্চাশ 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 টাকা, আটশো পঞ্চাশ, আটশো আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ
কালকে দেও। আটশো পঞ্চাশ টাকা দর্শক দেখেন।
মেনি মাছ আজকে নাই, কালকে আছিল।
আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ এক, আটশো পঞ্চাশ দুই, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ আরো আসবো, আটশো পঞ্চাশ টাকা সাগর, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, আয় মালতাজা আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ বদলোক আগে, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, এক দুই আর আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টানেন।
মিনি মাছ শেষ না? কালকে তো অনেক আনছিলেন, আর আসবো। হ্যাঁ, কত বেচলেন? বারোশো।
এই ভাই
আটশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল।
আরে
সতেরোশো টাকা। আপনার ওটা মই কই? তাহলে তো সামনে যাইতে হইবো, ওই যে হ্যাঁ রোডে যাইতে হইবো।
আর রাখবেন নি মাছ।
দাঁড়ান, উঠাইতেছি। একটু এই যে জায়গায় দাঁড়ান। সতেরোশো টাকা।
এই এই
এই যে আঙ্কেল ঢাকা থেকে চলে আইছে, মাছ ডাক ধরছে, সতেরোশো টাকা।
কষ্ট করে আইছে, দুই কাপ চা খাওয়াই দিবি একশো টাকা।
দুই আঙ্কেলে পাইলো না। উনিশশো কোন আঙ্কেল? হ্যাঁ উনিশশো জমছে আজকে।
উনিশশো এক দুই আড়াই পৌনে তিন, উনিশশো টাকা তিন।
টান আঙ্কেল পাইছে। এই যে আঙ্কেলে নিলাম জিতলো, দেখেন প্রথম। এ আরো আগে কিন কিনছেন নি কাকা এমনি ডাকে মাছ?
হ্যাঁ কিনছি, আর অনেক কিনছি,
আরো অনেক কিনছেন না?
নয়শো ধরেন, নয়শো। এটা কাকা নিছে
ও আরো অনেক মাছ কিনা হয়েছে।
আঠারোশো টাকা।
দর্শক দেখেন তারা কিন্তু ঢাকা থেকে আসছে,
নয়শো টাকা,
টাটকা মাছ কিনে নিল।
নয়শো টাকা।
আই ষোলোশো, আই ষোলোশো, আই ষোলোশো, আই ষোলোশো, একদম সলিড, একদম সলিড।
ষোলোশো রে, তাজা দেখো না কাকা, একদম সলিড সলিড মাল।
আই ষোলোশো, আই
হ্যাঁ দেখ,
সলিড মাল, সলিড মাল,
ষোলো দুই, আই ষোলোশো, আই
সলিড মাল না ভাই?
সলিড মাল।
হ্যাঁ সলিড মাল, সলিড মাল।
আই ষোলোশো, আই ষোলোশো, আই ষোলোশো এক, আই ষোলো দুই, আই ষোলোশো, আই ষোলোশো, আই গেল গেল,
গেল গা।
এর লেগে ভালো আর কাছে আহি না।
আই ষোলোশো, আই ষোলোশো, আই ষোলোশো, আই
হ্যাঁ খালি ডাকতেই থাকে,
হ্যাঁ, মানে
ষোলোশো।
ব্যাপারী বললে পছন্দ হয় না।
চোদ্দ হাতে রাখ।
দেখ কি রাখি, দেখ তোমার দেখ কি রাখি, দেখ
ওকে ধন্যবাদ, ধন্যবাদ। হাসিল করে দিয়ে দিল না ভাই?
আর দিস মাছ মাছ ভালো মতো।
ছয়শো এক, ছয়শো দুই, ছয়শো এক দুই আড়াই পৌনে তিন, ছয়শো, ছয়শো, ছয়শো টাকা এক, ছয়শো টাকা আয় ছয়শো, ছয়শো আয় ছয়শো টাকা এক দুই আড়াই ছয়শো টাকা আয় ছয়শো টাকা এক, ছয়শো টাকা দুই, আয় ছয়শো টাকা,
বড় পাবদা আছে দর্শক, পাবদা দুটাই তো দুইশো কন নাকে, পাবদা দুটা দুইশোই পড়বে। পৌনে তিন, ছয়শো টাকা এক, ছয়শো টাকা দুই। দোস্ত শোল মাছ কিনা বসে
আয় ছয়শো, ছয়শো, আয় ছয়শো টাকা, আয় ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা।
ছয়শো টাকা বিদায় রজনী চলে গেল। পুঁটি মাছ
দুই হাজার, আয় দুই হাজার টাকা, দুই হাজার, আয় দুই হাজার, দুই হাজার, দুই হাজার, আয় দুই হাজার টাকা এক, আয় দুই হাজার টাকা দুই, আয় দুই হাজার টাকা দুই হাজার, আয় দুই হাজার টাকা দুই হাজার, আয় দুই হাজার, দুই হাজার, দুই হাজার, আয় দুই হাজার টাকা দুই হাজার, আয় দুই হাজার, দুই হাজার, দুই হাজার, আয় দুই হাজার টাকা দুই হাজার, আয় আমি দিতেছি, আপনি দিবেন কি?
দুই হাজার টাকা দুই, টান দেন, টান দেন, টান দেন। ওই মেয়ে দেন, দেন।
আপনি দিবেন
বড়টা রাখেন না ভাই, ছোটটি রাখেন মেয়ে।
কটা মিনিট কটা মিনিট আপনি চান্দি
কয়টা রাখেন? কিনে ফেললো দর্শক দুই হাজার টাকা।
দেখেন দর্শক, হ্যাঁ এই যে আরেকটা ভোট দেখেন চলে আসলো। এরকম কিন্তু একটু পর পর এরকম বড় বড় ভোট আসে এখানে। দেখেন আঙ্কেলে কিন্তু অনেক দূর থেকে আসছে। আঙ্কেল কোথায় থেকে আসছিলেন জানো?
আমি বসুন্ধরা, ঢাকা।
ও বসুন্ধরা ঢাকা থেকে। দেখেন অনেক দূর, বসুন্ধরা কিন্তু এখান থেকে অনেক দূর আঙ্কেল, আমি জানি। আর হ্যাঁ বিরাশি কিলোমিটার।
বিরাশি কিলোমিটার।
তো মাছ কিনা শেষ হয়েছে না?
না, কেন
এখনো শেষ হয় নাই। আর এই দেখেন শাকসবজি আছে টাটকা, এই যে আসতেছে দর্শক। পছন্দ হইলে দাম করেন, ডাক দিয়ে জিগাইবেন। দেখেন কি পরিমাণে শাকসবজি সকাল সকাল কিন্তু এখানে আসে দর্শক। আপনারাও এখানে আসলে বুঝতে পারবেন, এখানে কিন্তু এখন অনেকেই আসে। এই যে চরের গরুর দুধ, গরুর দুধ লাগবে না আঙ্কেল? হ্যাঁ নেওয়া যাবে না, না সমস্যা। এই যে এই যে শাক আছে চরের, দেখেন নামানো হচ্ছে। এগুলাই কিন্তু একটু পরে ওখানে নিলামে বিক্রি হয়। আমি কিন্তু প্রতিদিনই বলি আপনাদের। ওই কি গেল ওইদিকে? কি ডিম? হাঁসের ডিম না? দেখেন হাঁসের ডিম। এখানে কিন্তু একদম ফ্রেশ জিনিসগুলো আপনারা পাবেন। মুরগি, হ্যাঁ মুরগি আইবো আইবো এদিকে আইবো। কোনটা?
টাকা দিলে হবো
না না, দেশি রসুন কাকা না?
ভাই? সত্তর টাকা ফাউল দাম কই নাই ভাই, সত্তর টাকা
লাগাইছিলেন। কয় টাকা কইছেন ভাই? সত্তর টাকা কইছেন। একশো টাকা নিয়ে যান মিয়া, বড় কত না এটা?
না একশো টাকা এই কইছে।
লাউ না মিয়া, এটা কত নি?
এই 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 কর রশিল রশিল ইউটিউবার বাইন্দা তো সবটি।
কি রসিলে আমার বানবেন ভাই? আমার বানবেন, আমার দর্শকরা কিন্তু আপনার বানবো পরে। এ দেখেন
আজকে আজকে যদি আইডিতে ই না পাই
রসুন হচ্ছে একশো।
এটা কয় টাকা?
তাহলে খবর আছে।
আজকে খবর আছে না?
এটা কয় টাকা?
এ বড়টা কয় টাকা? একশো বিশ টাকা। এটা এটা কম চাইছে ভাই দাম। কয় কেজি হইব ভাই?
দাম কমই। হ্যাঁ
বারো কেজি হইব?
না, পনেরো কেজি হবো।
আপনি আরো আসমান উড়াই দিবা লাগছে। ইউটিউব রশিয়ান বার কইছে না, তাহলে রশিয়ান পান।
এই যে এই কাকা, সুন্দর কুমড়া আইছে, সুন্দর কুমড়া। কুমড়া কত করে বিক্রি হইতাছে ভাই আজকে?
ব্যস্ত না, ভালো গেছে
একটা কইছিলেন কাকা? একটা ছোটটা পঞ্চাশ টাকা কইছিলেন না?
এই মিষ্টি কুমড়া খাতে রে।
ওই মিষ্টি কুমড়া ভাই, এই আঙ্কেল নিব, আঙ্কেল রে দেন। এই আঙ্কেল নেন নেন, আপনি দাম করেন। হ্যাঁ মিষ্টি কুমড়া বাড়ির না আপনার? অরিজিনাল।
বড় দুটো কত ভাই?
বড় দুটা কত কইয়া দেন বাইরে।
এই দুটো, এই দুটো কত?
চোরে কি সুন্দর জিনিস হয়, আমগো জায়গায় হয় না।
আশি টাকা দিবেন পিস।
আশি টাকা পিস। চারটা কত চান? কোন
এই করলা আছে, করলা কটা কত?
কোন চারটা কত চান?
কত দিবেন কোন?
আমি তো বিশ টাকা দিয়ে দিন নিবার চাই, মানে আপনি তো বলে দিবেন নি, মানে
মানে কেজি কত করে? আমি তো বাজারে
বড় ভাই কত এটা দেখেছি,
বড় ভাই চারটা কত?
এক কেজি বেশি আছে আপনার।
দুই কেজির বেশি হইব, এক কেজির বেশি হয়।
এক কেজি বেশি হবো না?
আধা কেজির বেশি হবো, এক কেজি এক কেজি তোমার টাকাটা বল দেব।
তা থাক, আপনি না থাক, আপনি
আর যাই তুমি কথা বলে কেমন? এক কেজি
যাই ঠিক আছে ভাই, ওই কেজি মেজি হিসাবে না যায় ঠিক আছে।
এক কেজি এক কেজির বেশি যেমনি তোমার
হ্যাঁ এক কেজি একটু কম হবো, এক কেজির কম হবে।
সাড়ে তিনশো দিয়ে।
পাঁচটা সাড়ে তিনশো না?
ডিম কত একটা এটা কও।
দুইটাই তো দেন আশি টাকা, আড়াইশো টাকা।
কিছু কন ভাই আপনি?
না না, সাড়ে তিনশো।
ভাই এটা ডিম কত?
কন মে না কইলে তো জমবো না।
না না না,
ওই ডিম কত?
কইলাম সাড়ে তিনশো দিতে পারবেন।
পাঁচটা সাড়ে তিনশো একদম।
এই বড়টা কয় টাকা?
তিনশো টাকা দিবেন?
না না,
ওই উস্তা দিবে কত?
তিনশো টাকা দিব না দর্শক।
আপনি তো দুইটা আশি টাকা দেন, তাহলে দেন ওই বড় দুইটা দেন।
ওই উস্তা আলা।
দেখেন সেই কাকাই কিন্তু কিনলো। ঢাকা বসুন্ধরা থেকে কাকা আজকে আসছে এখানে। চিংড়ি মাছ একবারে ভর্তা চিংড়ি।
পাঁচশো নি কয় কি পয়লা ঢাকা কত আটশো কন।
চারশো নি
আয় আটশো, আয় আটশো টাকা, আয় আটশো টাকা, আটশো টাকা, আয় আটশো, আয় আটশো, আয় আটশো, আয় আটশো, আয় আটশো, আয় আটশো, আয় নয়শো, আয় নয়শো টাকা, আয় নয়শো, নয়শো তোর না, আয় নয়শো, নয়শো, আয় নয়শো, নয়শো, আয় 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 নয়শো, নয়শো, আয় নয়শো টাকা, নয়শো টাকা, আয় নয়শো টাকা, নয়শো টাকা, আয় নয়শো টাকা, নয়শো টাকা, আয় নয়শো, নয়শো, আয় নয়শো, নয়শো, আয় নয়শো, আয় নয়শো, আয় নয়শো, নয়শো, আয় নয়শো, আয় নয়শো, আয় নয়শো।
কাকা, তুমি এক হাজার কও, ডরাও কে তুমি? কি মা ময়নাপুটি, ময়নাপুটি ভাই।
এই যে এই যে ডাক দিছে, আয় নয়শো, নয়শো, আয় নয়শো, নয়শো, এই এই একশো দেন, একশো দেন, আয় একশো দেন এনে, আয় নয়শো, নয়শো, আয় নয়শো, নয়শো, আয় নয়শো টাকা, আয় নয়শো টাকা, আয় নয়শো, আয় নয়শো, আয় নয়শো, আয় নয়শো, আটশো এক ডাক, নয়শো কেজি কেনা, আয় নয়শো, নয়শো, আয় নয়শো, নয়শো, আয় নয়শো, আয় নয়শো, নয়শো, আয় নয়শো, নয়শো, কমাই দিচ্ছি, আয় নয়শো, নয়শো, আয় নয়শো, আয় নয়শো, আয় নয়শো, আয় নয়শো, নয়শো, আয় নয়শো, আয় নয়শো, আয় নয়শো, আয় নয়শো এক, আয় নয়শো দুই, আয় নয়শো পৌনে তিন, আয় নয়শো, আয় নয়শো, আয় নয়শো, আয় নয়শো, আয় নয়শো এক, আয় নয়শো দুই, আয় নয়শো, নয়শো, আয় নয়শো, আয় পানি মাছ রাখুন না, না খাইও খাম না কোন, আয় নয়শো, নয়শো, আয় নয়শো, আয় নয়শো, আয় নয়শো, আয় নয়শো, দেন দেখা দেন।
নয়শো এক গেল গা দর্শক। হ্যাঁ খায়েন না ভাই, আজকে না খায় থাকেন। যান টাকা দেন, দিয়ে দিছে, হাসিল করে দিয়ে দিছে।
তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো ষাট, তিনশো ষাট, তিনশো সত্তর, তিনশো সত্তর, তিনশো সত্তর, তিনশো সত্তর, তিনশো সত্তর, তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর, তিনশো সত্তর, তিনশো আশি, তিন আশি, চারশো, চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা টানেন।
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, এই সত্তর, চারশো। যান টানেন টানেন। এখন
আমার দুইটা হলো ছয় হাজার তিনশো কিনে,
ছয় হাজার তিনশো টাকা কিনে,
এই যে এটা হলো পঁয়ত্রিশশো, এটা আপনার সাতাইশশো।
পঁয়ত্রিশশো সাতাইশশো,
তাহলে বল আপনি সাড়ে তিন কিলো হইব, কোন কি এ বল সাড়ে তিন কিলো হইব।
সাড়ে তিন কেজি হইব।
সেদিনকে পাঁচ হাজার দেন নাই আমার তল একটা,
হ্যাঁ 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 সেদিনকে তো
সেরকম সামান্য কটা চল হইব।
এইটা না আঠাইশো কিনছেন?
ওই যে আড়াইশো যে সাতাইশশো দিচ্ছেন
ওইটা সাতাইশশো দিছেন।
ভাইয়ের মোকাবেলাই
দেন এটা নিলে নিয়ে যান। ওই দিনকে একটা নাম না নিয়েছিলাম পাঁচ হাজার দিয়ে, মানে আপনি তো পাইতেছেন তিন হাজারে।
আমাকে এক কেজি পরে আমাকে দুশো টাকা লাগবে, তিন কেজি ওই বল তিন কেজি কম হবো না।
হ্যাঁ তিন কেজি হইব, তিন কেজি হইব। হ্যাঁ হয়তো দু একশো গ্রাম কম হইতে পারে। নিলে নিয়ে যান, এই দামে পাইবেন না। এক হাজার পনেরোশো টাকা কেজি পরে বোয়াল।
মেঘলা এখন আমাকে এই জায়গায় বর্তমানে মাছের দাম কম, এই জিগাই আর হেতে ভিডিও করে।
হ্যাঁ মেঘলা পরে পনেরোশো টাকা কেজি।
আর আটটা ভাই আড়াই কেজি হবো মনে হয়। হ্যাঁ, আড়াই কেজির একটু কম হবো, দুই কেজি দুইশো। হ্যাঁ
পাঁচ মালটা জানা মামা পাঁচচল্লিশশো, এটা কোন সমস্যা?
হ্যাঁ, মাছ তাজা।
পাঁচচল্লিশশো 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 পাঁচ, এই বলটা তিন হাজার দেবী কিন্তু তো উনি এই দামে পাইতেছে না। পাঁচচল্লিশশো বাড়ি খাবে নিলে অসুবিধা কি? পাঁচচল্লিশশো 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 এক, পাঁচচল্লিশশো দুই, এক দুই আড়াই পৌনে তিন, পাঁচচল্লিশশো টাকা এক, পাঁচচল্লিশশো দুই, পাঁচচল্লিশশো টাকা পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো এক, আয় পাঁচচল্লিশশো দুই, এক দুই আড়াই পাঁচচল্লিশশো টাকা, আয় পাঁচচল্লিশশো এক, পাঁচচল্লিশশো দুই, আয় পাঁচচল্লিশশো সাদা সাদা মাছটা দিয়ে টাকা নিও।
ওই যে ভাইরাল ব্যাপারে আইছে। এই সাজা খা পাঁচচল্লিশশো।
রহমান।
দর্শক দেখেন একটু আগেও কিন্তু বাজার জমজমাট ছিল, এখন দেখেন একদমই লোকজন নাই। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে কালকের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।